নমস্কার, আজকে আমরা বৃশ্চিক রাশিকে নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির এখন বর্তমান সময়ে শনির ঢাইয়া চলছে এবং এই শনির ঢাইয়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রায় এই এক বছরটাই চলবে দু হাজার চব্বিশ। তো সেখানে আমরা জেনে নেবার চেষ্টা করব যে শনির ঢাইয়া চলাকালীন কি কি সমস্যা বৃশ্চিক রাশির জীবনে আসতে পারে। শনির ঢাইয়া যেমন চলছে তেমন কিন্তু বৃশ্চিক রাশিতে শনি শশ নামক রাজযোগও বানিয়েছে। তো যদি প্রশ্ন করা হয় যে কোনটা মানুষ পাবে, মানে বৃশ্চিক রাশির মানুষরা কোন ফলটা পাবে, শশ নামক রাজযোগের না শনির ঢাইয়ার, তাহলে পরে আমি বলবো তো দুটো ফলই পাবে। তো এই কারণে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে কিন্তু একটুখানি ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন, কারণ আমি এই অনুষ্ঠানের মধ্যে একটি কথাই বলবো যে যদি আপনি শনিকে বোঝেন, শনি কেমন করে ফল দেয় এইটাকে বোঝেন, মানে বুঝতে চান বা বুঝে কাজ করার চেষ্টা করেন, তাহলে কিন্তু শনি আপনাকে কিছু করবে না, অর্থাৎ ঢাইয়ার এফেক্ট খুব বেশি পাবেন না। কিন্তু যদি আপনি না শোনেন তাহলে পরে কিন্তু আপনার জীবনে হঠাৎ সর্বনাশ আনতে পারে শনি। তাই একটু স্টেপ বাই স্টেপ বিষয়গুলোকে বুঝুন। নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips. এখনও অবধি যদি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। শনি শনি হচ্ছে কর্মফলদাতা, শনি হচ্ছে ব্যথা, বেদনা, যন্ত্রণা এবং মৃত্যুর কারক গ্রহ। শনি হচ্ছে মানে চঞ্চলতার কারক গ্রহ। শনি বিভিন্নভাবে দেখা গেছে যে শনি যত রকম দুর্ঘটনা, যত রকম মানসিক অশান্তি এবং হচ্ছে যে যে কোনো বিষয়কে শুভ কাজের ক্ষেত্রে লেট আর অশুভ কাজ যেন তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এরকম ব্যাপারগুলো কিন্তু শনি কন্ট্রোল করে। এই কারণে জন্মছকের শনির ওপরে ডিপেন্ড করেই কিন্তু মানুষের জীবনে ঢাইয়া এবং সাড়ে সাতি প্রভাব দিতে দেখেছি আমি যে এরা এরকমভাবে প্রভাব দেয়। জন্মছকের শনি যদি ভালো থাকে তাহলে ঢাইয়া বা সাড়ে সাতি খুব নেগেটিভ প্রভাব দেয় না। জন্মছকের শনি যদি খারাপ থাকে তাহলে ঢাইয়া বা সাড়ে সাতি নেগেটিভ প্রভাব দিয়ে দেয়। যখন ঢাইয়া চলে তখন কিন্তু যেমন চন্দ্রের চতুর্থ ঘরে শনি থাকলে ঢাইয়া চলে, আবার কিন্তু শনির দশম দৃষ্টি চন্দ্রের মধ্যে চলে এসছে, তাহলে পরে চন্দ্রের মধ্যে কিন্তু দশম দৃষ্টি চলে আসার ফলে বৃশ্চিক রাশির প্রতিটা মানুষের মনের মধ্যে কিন্তু কনফিউশন, ডিপ্রেশন, চঞ্চলতা এবং মানসিক টেনশন এগুলো কিন্তু ক্রিয়েট করবেই শনি।
এছাড়াও কিন্তু সব সময় কিন্তু একটা মানে মনে হয় হবে না, মনে হয় হবে না, বা একটা নেগেটিভ বিষয়কে মনে হয় এটা হয়ে যাবে, নেগেটিভ বিষয়টা বেশি মনে করবে। তো এরকম প্রবলেম কিন্তু ক্রিয়েট করে শনি ঢাইয়া। শনি ঢাইয়ার পরে কিন্তু বেশ কিছু মানুষ বেশ কিছু সময় দেখা যায় তারা মানসিক দুঃখে থাকে। এছাড়াও কিন্তু শনি ঢাইয়া মায়ের শরীর স্বাস্থ্য খারাপ করতে পারে। শনি আমি বললাম যে আপনাদের রাশির চতুর্থ ঘরে রয়েছে। চতুর্থ ঘর হচ্ছে আমাদের পরিবার, আমাদের ঘর। তাহলে পরে এই ঘরের মধ্যে যদি শনি থাকে তাহলে ঘরের মধ্যে কিন্তু ঝুট ঝামেলা, ঘরের লোকদের সঙ্গে বন্ডিং প্রবলেম, ঘরের লোকদের সঙ্গে মনোমালিন্য, এছাড়াও কিন্তু ঘরের লোকদের শারীরিক সমস্যা, যারা পড়াশোনা করছে তাদের পড়াশোনার ক্ষেত্রে চঞ্চলতা বৃদ্ধি হয়ে যাচ্ছে। আর এছাড়াও কিন্তু দেখাই যাবে যে বেশ কিছু সময় কিন্তু বন্ধুবান্ধবের সঙ্গ পড়ে আপনি কিন্তু কোনো ভুল কাজ করে ফেলতে পারেন। তো এইরকম বেশ কিছু ঘটনা কিন্তু শনি আপনাকে দিতেই পারে। তো এই বিষয়গুলোকে যে রেমেডি করে দেওয়া সবসময়, এটা কিন্তু অবশ্যই রেমেডির প্রসেস রয়েছে, সেটা পরে বলবো, কিন্তু অনেকটাই বুঝে চলতে হবে আপনাকে। না বুঝে চললে কিন্তু আপনার বিপদ বা আপনার সর্বনাশ সামনেই চলে আসছে মনে করুন। শনি ষষ্ঠ ঘরের মধ্যে দৃষ্টি দিয়েছে। শনি চতুর্থ ঘরে থেকে তার তৃতীয় দৃষ্টি ষষ্ঠ ঘরের মধ্যে গিয়ে পড়ছে। ষষ্ঠ ঘর আমরা জানি চাকরির ঘর। তাহলে বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু চাকরির সমস্যা, চাকরি না পাওয়া, চাকরি লেটে পাওয়া, আদৌ চাকরি হবে তো বা চাকরিটা পাবো তো, এরকম বেশ কিছু কনফিউশন ক্রিয়েট করাতে পারে। এছাড়াও শনি ষষ্ঠ ঘরে বসে বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে শারীরিক প্রবলেম, ব্যথা বেদনার সমস্যা, যন্ত্রণার সমস্যা এগুলো কিন্তু দিতে পারে। এছাড়াও ষষ্ঠ ঘর মানে হচ্ছে আমার লড়াইয়ের ঘর। তো শনি এই ষষ্ঠ ঘরের মধ্যে বসে বৃশ্চিক রাশির মানুষদের সঙ্গে কিন্তু বৃশ্চিক রাশি ষষ্ঠ ঘরের মধ্যে বসে কিন্তু বাদ বিতর্কতার মধ্যে শনি আপনাকে জড়িয়ে দিতে পারে বা আপনার ইমেজকে ছোট করতে পারে শনি কিন্তু। এই ব্যাপারটাকে কিন্তু মাথায় রাখবেন। তাই যতটা পারবেন আপনি কিন্তু বুঝে শুনে চলবেন এই সমস্ত জায়গায়। খুব ক্যাজুয়ালি যদি মেলামেশা করেন বা ক্যাজুয়াল ব্যাপারটাকে ভাবেন তাহলে অত সহজে কিন্তু হবে না। দেখুন, শনি আপনাদের দশম ঘরের মধ্যে সপ্তম দৃষ্টি শনি আপনাদের দশম ঘরে মানে রাশির দশম ঘরে পড়ছে। দশম ঘর আমরা জানি কর্মের ঘর এবং দশম ঘর হচ্ছে মান সম্মানের ঘর। তাহলে পরে বেশ কিছু জায়গায় আপনার মান সম্মান হানি হতে পারে। অযথাই আপনি মানে লোকে আপনাকে অপমান করতে পারে বা অযথাই লোকে আপনাকে ভুল বুঝতে পারে, এরকম বেশ কিছু ঘটনা ঘটে যেতে পারে। হ্যাঁ, ষষ্ঠ ঘরে শনি কিন্তু আপনাকে ধার বাকির মধ্যে জড়িয়ে দিতে পারে, মানে বৃশ্চিক রাশির মানুষ যারা আছে তাদের কিন্তু ধার বাকিও হয়ে যেতে পারে অনেকটা।
এছাড়াও কিন্তু দশম ঘরের মধ্যে শনির দৃষ্টি দিয়েছে, সপ্তম দৃষ্টি, এর ফলে কিন্তু আপনাদের কাজের একটা সমস্যা, কাজের মধ্যে পরিশ্রম বৃদ্ধি, কাজ চট করে পাওয়া যাচ্ছে না, পেলেও সেটা দূরে হচ্ছে, এইসব অশান্তি আনবে। এছাড়াও দশম ঘর যেহেতু মান সম্মানের ঘর, সেই কারণে কিন্তু আপনাদের মান সম্মান হানি হতে পারে এবং আপনি অযথাই একটি ভুল জায়গায় মানে একটা ভুল কথা বললেন এবং সেখানে সামনের লোকটা আপনাকে অপমানজনিত কথা বলে দিল, এরকমও বেশ কিছু ঘটনা দেখতে পাবেন। এছাড়াও শনি দশম দৃষ্টি আপনাদের রাশির মধ্যে পড়ছে, তাই না? তাহলে রাশির মধ্যে পড়ার জন্য আপনাদের রাশিটি পীড়িত হয়ে যাচ্ছে। তাহলে আপনাদের রাশিটি পীড়িত মানে রাশি তো একই চন্দ্র বৃশ্চিকের ঘরে নিচস্থ, তার মধ্যে শনির দৃষ্টি পড়লে আরও গণ্ডগোল। এর ফলে কিন্তু আপনাদের মানসিক টেনশান প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেবে শনি, মানসিক চিন্তা প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেবে। কি কোথায় একটা হচ্ছে চাকরি বাকরি নিয়ে, ধার দেনা নিয়ে, পারিবারিক বিষয়গুলোকে নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে, বা নিজের ঘর বাড়িকে কেন্দ্র করে, মানে নিজের পরিবার পরিজন ঘর বাড়িকে কেন্দ্র করে অযথাই মানসিক টেনশান। এবং বেশ কিছু সময় কিন্তু রাশির ওপর যখন শনির দৃষ্টি দেয় তখন কিন্তু হাত খালি হয়ে যেতেও আমি দেখেছি অনেক সময়, যে হাত খালি হয়ে গেল পুরোপুরি। তো এই সমস্ত বিষয়গুলোকে আপনাকে কিন্তু বুঝে বুঝে চলতে হবে। তো বুঝে বুঝে চলবেন কেমন করে? যে এমন কথাবার্তা বলবেন না যাতে বিতর্ক সৃষ্টি হয়, যতটা পারবেন নিজেকে চুপ রাখার চেষ্টা করুন। এবং পরিবারের লোকজনরা হয়তো আপনাকে কিছু বলল, সেটা আপনার কিন্তু আপনি সেখানে আপনাকে বলল, আপনি কিন্তু উত্তেজিত হয়ে উল্টোপাল্টা কথা বলে দিলেন বা সঠিক কথাই বললেন, তো এটা করবেন না, তাহলে কিন্তু বিতর্কতা বাড়বে। তাই খুব বুঝে শুনে আপনাকে চলতে হবে। যদি আপনি চলতে পারেন তাহলে দেখবেন শনি আপনাকে ঢাইয়ার খুব নেগেটিভ প্রভাব দেবে না। এবং যারা কর্ম খুঁজছে তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এত কুইকলি নিরাশ হবেন না, কর্ম কিন্তু ঠিক আসবে আপনাদের কাছে। কারণ এখানে মনে রাখবেন শনি কিন্তু আপনাদেরকে শশ নামক রাজযোগও তৈরি করেছে, তো আপনাদেরকে শশ নামক রাজযোগেরও ফল দেবে। এই কারণে আমি এখানে বলবো যে এই শনি আপনাদেরকে নানান ঝুট ঝামেলায় ফাঁসিয়ে চোখ থেকে জল বার করে কিন্তু লাস্টে হয়তো এই বছরের একটু শেষের দিকে আপনার মুখে হাসিও ফোটাবে এবং আপনি নতুন চাকরি প্রাপ্তি করতে পারবেন, নতুন ধার শোধ করতে পারবেন, বা কিছু নিজের ঘরকে নতুন ঘর তৈরি করার একটা যোগ ক্রিয়েট হবে, নিজের গাড়ি বাড়ি তৈরি করার যোগ হবে, অনেকে ফ্ল্যাট কিনতে পারবে। এইসব বিষয়গুলো আসবে, কিন্তু এইসব বিষয়গুলো আসবে যখন তখন সেটা একটু দেরি, হয়তো এই বছরের একটু দেরি, কিন্তু এখন বর্তমান সময়ে কিন্তু আপনি টেনশানটা কম করুন, নইলে আপনি পুরোপুরি ভেঙে পড়বেন, আর ভেঙে পড়লে পরে কিন্তু কিছু করতে পারবেন না। তো হয়তো কিছুটা আপনাদেরকে বোঝাতে পারলাম, কারণ এমনি আপনারা বেশি টেনশান নিয়ে নেন এবং শনির ঢাইয়াতে তো আরও টেনশান এসে যাবে মাথার মধ্যে, এবং সবসময় একটা না না নেগেটিভ নেগেটিভ চিন্তাভাবনা। তো একটু বুঝে শুনে আপনারা যদি চলেন তাহলে ঢাইয়া আপনাকে শুভ ফল দেবে কিন্তু। তো যাই হোক, আজকে কিছুটা বোঝাতে পারলাম। পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা করব। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।